আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা বর্তমান যে জামানার ভিতরে এসেছি, শেষ জামানার কাছাকাছি চলে এসেছি। এই জন্য আমাদের ঈমানটা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ভিতরে আমাদেরকে জানান যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মানুষ যখন কোরআন তেলাওয়াত করবে তার ঈমানটা তখন বাড়তে থাকবে। আমাদের ঈমানটা যদি না বাড়ে তাহলে আমাদের বর্তমানে আমল করা এতটা সহজ হয়ে যাবে না, আমাদের ঈমান রাখাটা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য আমাদের দৈনিক যদি আমরা ঈমানকে বাড়াইতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন তোমাদের ঈমানটা কিভাবে বাড়বে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে অটোমেটিক তোমাদের ঈমানটা বাড়তে থাকবে। তাই আমরা যারা আমাদের ঈমানকে বাড়াইতে চাই, আমাদের ঈমানকে শক্তিশালী করতে চাই, তারা অবশ্যই যেন আমরা দৈনিক কোরআন তেলাওয়াত করতে পারি। এখন অনেক ভাই বোন বলবে যে আমরা তো আসলে কোরআন ওইভাবে পড়তে পারি না, কিন্তু আমরা যদি কোরআন তেলাওয়াত ওইভাবে সম্পূর্ণ করতে না পারি তাহলে অন্তত পক্ষে আমরা সূরা ফাতিহাটা পারি। আমরা সূরা ফাতিহাও কিন্তু কোরআনের অন্তর্ভুক্ত। অনেকেই মনে করে যে সূরা ফাতিহাটা কোরআনের অন্তর্ভুক্ত নয়। না, আসলে এটা না, যে আমরা সকলে সূরা ফাতিহাটা জানি, দৈনিক আমরা 10 বার সূরা ফাতিহাটা পড়তে পারি, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আমরা পড়তে পারি, তাহলেও আমাদের ঈমানটা বাড়বে। হ্যাঁ, এই সময়টা পাওয়ার পর আমরা চেষ্টা করব অন্য অন্য জায়গা থেকেও আমরা কোরআন তেলাওয়াতটা আস্তে আস্তে শেখার জন্যে। এইভাবে আমরা যদি এক সময় চালিয়ে যেতে পারি অবশ্যই আমাদের পুরো কোরআনটা শেখা হয়ে যাবে। এক ফায়দা। আরেকটা হলো আমাদের ঈমানটা তো অবশ্যই বাড়তেছে, এই জন্য আমরা দৈনিক কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।